নির্যাতিত হয়েছে মাসের পর মাস, বছরের পর বছর। আজকে গণতন্ত্রের কোনো আমরা নিদর্শন পাচ্ছি না। কমিশনের প্রবেশদ্বার অত্যন্ত গুরুত্বপূর্ণ এই নির্বাচনী এলাকায় যেভাবে তারা অরাজক পরিবেশ তৈরি করেছে, জনমনে আজকে এক ধরনের উদ্রেক এবং উৎকণ্ঠা তৈরি হয়েছে যে আদৌ আমরা এই নির্বাচন পর্যন্ত 12 তারিখ পর্যন্ত আমরা যাইতে পারবো কিনা, এর মাঝে কত লোক হামলা এবং নির্যাতনের শিকার হয়। আজকে দেখেন এখানে অনেক বড় বড় শিল্প প্রতিষ্ঠান সহ বিভিন্ন ইন্ডাস্ট্রি সহ বিভিন্ন ধরনের ব্যবসায়ী সহ এলাকার ব্যবসায়ী এবং গণ্যমান্য ব্যক্তিবর্গদের কাছ থেকে বিভিন্ন ভয়ভীতি প্রদর্শন করে চাঁদা দাবি করছে এবং জোরপূর্বক এটা নেওয়ার ব্যবস্থা করছে। তার সাথে যারা আছে তারা আজকে এই অবস্থা যদি চলতে থাকে যে আমরা দীর্ঘ 15.5 বছর যাবৎ যে আন্দোলন সংগ্রাম করে
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
আমরা ভালুকা উপজেলা, ময়মনসিংহ জেলা এবং বিভাগীয় প্রোগ্রাম, ঢাকা বিভাগীয়, ঢাকা সারা বাংলাদেশে যে সমাবেশ পল্টনে এবং সোহরাওয়ার্দী উদ্যানে আমরা করেছি এবং আমাদের বহু লোক নির্যাতিত হয়েছে, মাসের পর মাস, বছরের পর বছর মিথ্যা মামলা জেল খেটেছে এবং সাজাপ্রাপ্ত হয়েছে। এবং ছাত্র আন্দোলনে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমাদের অনেক ছাত্র জনতার তাজা রক্ত দিয়ে আজকে অনেকেই পঙ্গুত্ব বরণ করেছেন, গুম এবং খুনের শিকার হয়েছে। এত কিছু করার পরে আমরা চেয়েছিলাম যে বাংলাদেশ একটি গণতান্ত্রিক ধারায় ফিরে আসবে। আজকে গণতন্ত্রের কোনো আমরা নিদর্শন পাচ্ছি না। আজকে পেশি শক্তি এবং বিভিন্নভাবে ক্ষমতার অপব্যবহার করে তারা যেভাবে এই রাজনীতির মাঠকে উত্তপ্ত করেছে এবং শহীদদের রক্তের সাথে বেইমানি করে আমাদের ভালুকা নৈরাজ্যকর অবস্থা তৈরি করেছে।